যাও, মাঝারি সাইজের পাঠা। এগুলো কেমন চা হচ্ছে কাকা? 55 না? এই যে এটা হচ্ছে আমার কাকার আর কি। কাকা, এই দুটো কত চা হচ্ছে?
চাচ্ছি 65 বেটা।
65। এখনো তো দাঁতে নেই আর কি, দাঁতে নেই, কিন্তু সাইজ কিন্তু খুব সুন্দর।
বাচ্চার একটা বাচ্চা দাঁতে নেই।
এখনো দাঁতে নেই একটাও। দাম দর এমনি কেমন বলিচ্ছে কাকা?
দাম হচ্ছে 50, 52, 48 এরকম দাম বলছে।
48-50 দাম হচ্ছে আর কি জোড়া। এই যে কালো দুইটা, এই জোড়া। এই যে একটা আছে। কাকা ভালো আছেন? এই যে একটা, এটা কি হরিয়ানা নাকি বড় ভাই? কেমন চা হচ্ছে? এটা কত চা হচ্ছে ভাই? ভাই কত চা হচ্ছে? 45 না? এই যে একটা তোতা, ব্যাপারই নাই আর কি, ব্যাপারই থাকলে। কাকা আপনার নাকি? ও ভাই ভালো আছেন? হ্যাঁ। তোতা বস আর কি। দেখি দাম দর কেমন চায়। কত চা হচ্ছে বড় ভাই?
মাত্র ঢুকতেছে কেবল হাট।
না এমনি দাম দর কেমন চাচ্ছেন আর কি? 80। খুব সুন্দর ছাগলটা, স্বাস্থ্য টাস্থ্য খুব সুন্দর আর কি। ওনারা হচ্ছে খামারি আর কি, হাটে কেবল নিয়ে আসছে ছাগল নিয়ে। স্বাস্থ্য দেখছেন, পুরা শরীরেই মাংস একেবারে সলিড।
এই যে ভাইরে আর একটা জিনিস, কেমন চা হচ্ছে বড় ভাই এটা? জোড়া কত? জোড়া ৮০। আর এটাও আপনারে? জোড়া ৮০,০০০ আর কি, এই কালোটা আর এই যে এই কালোটা জোড়া হচ্ছে ৮০,০০০ টাকা চাচ্ছে আর কি। দেশাল আর কি। ভাই কি অবস্থা, কয়টা মাল আনিছেন?
মাল আনছিলাম তিনটা, দাদু দুইটা বিক্রি করে দিচ্ছে আর একটা আছে।
ও তিনটে। এটা কত চা হচ্ছে? ৬৫। কয় দাঁত এটা? হ্যাঁ কেবল দুই দাঁত তো। দাম দর এমনি কেমন হয়? ৪০-৪৫ হচ্ছে না? খুব সুন্দর কিন্তু ছাগলটা, একদম কালার টালার হেভি পরিষ্কার আর কি, স্বাস্থ্য ভালো। আজকে ছাগল মানে যেগুলাই দেখতেছি সব ভালো আছে আর কি। এই ছাগলগুলা স্বাস্থ্য টাস্থ্য ভালো, দাম দরও ভালোই আছে, খুব একটা খারাপ না। এই যে কাকা আপনার নাকি? ও কত চাই এটা? ৬০,০০০। ৬০,০০০ চাচ্ছে আর কি এই তোতাটা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন, যাতে করে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও তুলে ধরতে পারি। ধন্যবাদ।